আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি প্রথম বর্ষের স্টুডেন্ট শিক্ষার্থী ভাই বোন, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, ইসলামের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত, বিষয় কোড এগারো ষোলো শূন্য এক, রকেট স্পেশাল সাজেশন আজকের এটা, যেটা নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম সম্ভাবনা থাকবে।
নিচে গোছাবো, মানে এগুলো কেউ দিব না, বুঝলেন? ঝাড়ু দিব না, এক সপ্তাহে আমার দুনিয়ায় ময়লা হয়ে যাবো। এলাম তো হয়েছে। ভাই, একটু ঝাড়ু দেন তো, এখনই দেন,
ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের এই চ্যানেলটি যারা দেখছো আলামিন একাডেমি এবং আলামিন একাডেমি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে একটা লাইক দাও, যার ফলে আমাদের নেক্সট ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যাও, যাতে বিশ্ববিদ্যালয়ের সব ধরনের আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কিভাবে এটা উত্তরগুলো পাবে খ এবং গ বিভাগে সেটাও বলবো, এবং কীভাবে খুব সহজ উত্তর দিতে হয় আরও কিছু সিক্রেট বিষয় তোমাদের সাথে শেয়ার করা হবে। এই জন্য ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করতে হবে। ক বিভাগের এক নম্বরে হচ্ছে কে প্রথম মুসলিম নৌবাহিনী প্রতিষ্ঠা করেন অথবা উমাইয়া বংশ প্রতিষ্ঠাতা কে? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বরে উমাইয়াদের রাজনীতি কোথায় ছিল?
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, বাইক করে পেঁয়াজ দাও, সামনে না বুঝছো?
উমাইয়াদ খলিফাদের রাজধানী ছিল দামেস্কে। কোন খলিফাকে আশীর্বাদের চাবিকাঠি বলা হয়? খলিফা সুলাইমানকে। বেদুইন কারা? মরুবাসী আরবদের বেদুইন বলা হয়। জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছেন জাহম ইবনে সাফওয়ান। ছয় নম্বরে কখন মক্কা বিজয় হয়?
রাখো ওখানে,
তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত?
মানে বাইরে নাও, ঝাইরে আনি, উপরে নাও।
মক্কা বিজয় ছয়শো তিরিশ সালে। এদিকে সাব আ মুআল্লাকা অর্থ কি? সাতটি ঝুলন্ত কবিতা। ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। খারেজি শব্দের অর্থ দল ত্যাগ করা। কোন আন্দোলন উমাইয়া বংশের পতনকে ত্বরান্বিত করে? আব্বাসী আন্দোলন উমাইয়া বংশের পতনকে ত্বরান্বিত করে। কোন সময়কে আইয়ামে জাহিলিয়ার যুগ বলা হয়? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একশো বছর পূর্বে সময়কে আইয়ামে জাহিলিয়ার যুগ বলা হয়। আইয়ামে জাহিলিয়া শব্দের অর্থ অন্ধকারের যুগ। জুন্নুরাইন কার উপাধি? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার উপাধি আল মালাকি। পাক ইসলামিক যুগের আরবের কুরাইশ।
এত ওঠেন, ঝাড়ু দিয়ে দিই একটু পরে। ইয়ে
ওকে, বাকি সাজেশনগুলো তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও।
ফারুক, কি আনো তো ভাই, ঝাড়ু দাও,
এর পরবর্তীতে দ্বিতীয় পেজে আসি, দ্বিতীয় পেজটা স্ক্রিনশট দিয়ে নাও।
ঝাড়ু দাও,
ওকে, ঠিক আছে, ঠিক আছে, স্ক্রিনশট দাও। এখন আমরা কথা বলবো খ এবং গ বিভাগ নিয়ে। খ বিভাগের হচ্ছে কাদেরী ও হানাফি সম্প্রদায় কারা, দুই নম্বরে মজলিস শুরা কি অথবা মজলিস শুরা সম্পর্কে আলোচনা, তিন নম্বরে সাবে মুআল্লাকা শব্দের অর্থ সম্পর্কে যা জানো লেখো, চার নম্বরে উমাইয়া খেলাফতের পতনের কারণসমূহ সংক্ষেপে লেখো, পাঁচ নম্বরে উষ্টের ও রিদ্দার যুদ্ধ সম্পর্কে যা জানো লেখো, রিদ্দার যুদ্ধের কারণসমূহ আলোচনা করা হয়, ছয় নম্বরে হযরত আবু বকর কিভাবে খলিফা নির্বাচিত হন, সাত নম্বরে পাক ইসলামিক আরবের রাজনৈতিক সাংস্কৃতিক চিত্র উল্লেখ করো।
তোমার আইলে
পরীক্ষাটা কিন্তু অনেক কষ্ট, এই জন্য সবাই হেলায় মেলায় মনে করেন না, পরে ফেল গেলে গেলে পরে টের পাইবেন। এই উত্তরগুলো গুগলে পাবে অথবা তোমাদের যে কাছে বই আছে সূচিপত্র থেকে দেখে দেখে বের করবে, যেগুলো পাবে না গুগল থেকে সাহায্য নেবে।
কি ভাই, এগুলো কি সাজেশন করতেছেন নাকি প্রিপারেশন নিচ্ছেন?
আব্দুল মালিককে রাজন্ত বলা হয় কেন? নয় নম্বরে পরিচয় দাও মুসা বিন নুসাইব ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হুদায়বিয়ার সন্ধিকে ফাতহুম মুবিন বলা হয় কেন? এগারো নম্বরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে আনীত তিনটি অভিযোগ উল্লেখ করো।
কাজ হয়ে দিই।
বারো নম্বর উমাইয়াদের মালি নীতি সম্পর্কে টিকা লেখো।
আব্বাসীয় খিলাফতের প্রতিষ্ঠাতা কে ভাই?
তেরো নম্বরে হিলফুল ফুজুলের কার্যক্রম কি?
অরুণ ভাই, আবুল আব্বাস আর সাফা সাফা উপাধি কেন কেন দেওয়া হয়েছিল ভাই?
হুম ওমায়াদের মালি নীতি সম্পর্কে লেখো, হিলফুল ফুজুল সম্পর্কে লেখো, ও কাজমেলার বিবরণ দাও, জাকাত ও সালাতের মধ্যে গুরুত্ব তাৎপর্য লেখো। এরপরে গ বিভাগে আমরা আসি। দেখো মাত্র পনেরোটা প্রশ্ন দিয়েছি সারা বই থেকে। গ বিভাগের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা হিজরতের কারণ গুরুত্ব নির্ণয় করো। দুই নম্বরে মদিনা সনদের প্রধান ধারাগুলো উল্লেখ করো, ইসলামিক রাষ্ট্র গঠনের গুরুত্ব নিরূপণ করো। তিন নম্বরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, মুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে সংগঠিত সংঘর্ষের কারণ ফলাফল। পাঁচ নম্বরে পাক ইসলামিক আরবের ভৌগোলিক অবস্থান বৈশিষ্ট্য আলোচনা করো। এরপরে ছয় থেকে তেরো নম্বর পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে বাকিটা তো দেখছো কাদেরিয়া কারা। চোদ্দ নম্বরে তাদের ধর্মীয় রাজনৈতিক মতবাদগুলো বিশ্লেষণ করো। এই ছিল আমার কাছে সর্বশেষ সাজেশন। পরবর্তী সাজেশন পেতে অবশ্যই ভিডিওটি লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানিয়ে দেবে। কমেন্ট না করলে কিন্তু পরবর্তী সাজেশন আসবে না।